ডাক্তার বলেছে হাই প্রেশার বেড়ে যাবে, গরুর গোস্ত খাওয়া যাবে না, তেলের কাছেই যাওয়া যাবে না, তেলও খান না, গরুর গোস্ত খান না। ডাক্তার বলেছে হাঁসের গোস্ত খাইলে বেড়ে যাবে অ্যালার্জি আর অ্যাজমা, তাই তো হাঁসের গোস্ত খান না। এমনকি হাঁসের ডিমটা শাশুড়ি যদি সিদ্ধ করে দেয় তাও তো আপনি খান না। অথচ 20টা বছর চলে গেল, 40 বছর চলে গেল, হালাল হারাম বিষয়ে আলেম ওলামারা মসজিদে মাদ্রাসায় বলে, এই মানুষগুলো আজ পর্যন্ত সচেতন করে গেল না। আল্লাহর কাছে এরা কেমনে হিসাব দিবে আমার মাথায় ধরে না।
সম্মানিত হাজিরিন ইকরাম, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে পাইলেন পথে, অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল, মনের ভিতরে একটা তৃপ্তি তৃপ্তি ভাব।
মেহমানের হাতটা ধরলেন, মেহমান ভয় পাইলেন, কোন কথা না বাড়াইয়া বললেন, ভাই আপনি যেতেই পারবেন না, যেতেই দেব না যতক্ষণ পর্যন্ত আমার বাড়িতে আপনি আজকে দুপুরে না খাবেন।
কোনো কাজ লাগবে না, কোনো কর্ম লাগবে না, আমার কোনো পারিশ্রমিক লাগবে না, হোটেল বিল লাগবে না, শুধু হাতটা ধুবেন আর মুখে উঠায় খাবেন,
বাড়ির দিক আবার চলে যাবেন। যেহেতু দুপুর বেলা, আমি দীর্ঘ লং টাইম পর্যন্ত এই জায়গায় দাঁড়িয়ে কোনো মেহমান পাই না। লোকটা শুনে খুশি হয়ে গেল, আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে চলে গেল নবী ইব্রাহিমের বাড়িতে।
বসার জায়গা দেওয়া হলো, লোকটা ফ্রেশ হয়ে আসলো, খাবার সামনে চলে আসলো। নবী ইব্রাহিমও খাবেন, উনিও খাবেন।
এমন সময় ভাতের লোকমাটা উঠাইছেন,
মুখে দিবেন। মুখে দেওয়া পর্যন্ত নবী ইব্রাহিম দেখলেন যে লোকটা মুখে দিচ্ছে, কিন্তু আল্লাহর নাম বিসমিল্লাহ বলে নাই,
বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে নাই, কিছুই না বলে খাওয়া শুরু করেছে।
এমন দৃশ্য যখন কোন নবী ইব্রাহিমের মতো একজন নবী দেখলেন, দেখার পরে রাগ করে লোকটাকে গেল থাপ্পড় বসা দিলেন।
এখন দাওয়াতের মেহমান জামাইকে দাওয়াত করার পরে যদি খাওয়া দাওয়ার পরে অথবা খাওয়া দাওয়ার মাঝখানে যদি বলেন দরজাটা লাগা,
আর যে হাত লাঠি আছে ওই লাঠিটা নিয়ে আয়, ওনাকে আমার বেটিকে এই নির্যাতন করে একটু দেখি,
ওর ঘাড়ের রগ পাইটা তোর কোন বাপ আছে নিয়ে আসো। এই কথা যদি আপনি আপনার জামাইকে বলেন, বলেন তো আপনার জামাইয়ের ভিতরে খারাপ হাত ঢুকবে? জীবনেও কোনোদিন ওই গ্রামে ওই বাজারে আসার সম্ভাবনা আছে?
আছে নাই। জামাই পিটান এলাকাও কিন্তু এই বাংলাদেশে আছে, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এই লোকটাকে যখন থাপ্পড় মারলেন, প্লেটটা সামনে থেকে কেড়ে নিলেন। লোকটা হাঁটি হাঁটি পা পা করে নিজের আগের জায়গা, মানে নিজের আগের যে জায়গার জন্য, যেই এলাকার জন্য তিনি রওনা করেছিলেন, ওই পথ ধরে তিনি সেই জায়গাকে ফলো করে রওনা দিয়েছে। এমন সময় আল্লাহ পাক আসমান থেকে নোটিশ জারি করেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইব্রাহিমকে নোটিশ করে বললেন, ও ইব্রাহিম, আমার একজন পথিক বান্দাকে সম্মানের সাথে তুমি বাড়িতে নিয়ে গেলা, আবার খাবার দিলা। খাবার দেওয়ার পরে তিনি প্রথম লোকমা যখন মুখে উঠায় দিবে, এমন সময় থাপ্পড় মেরে লোকটাকে ওখান থেকে কেন তাড়ায় দিলা, অপমান করলা, খাবার দিবা না দিবা না, অপমান করলা কেন? আবার অপমান তো অপমান, তুমি তাকে মুখে ভাতটাও দিতে দিলে না, চপল আঘাত করলা কেন, কি কারণে? নবী ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, সে তো ইনকাম করে নাই, খাবার রান্না পর্যন্ত করার প্রয়োজন হয় নাই, আমি তাকে ভালো মনে করে রাস্তা থেকে ধরে নিয়ে গেলাম, পরিষ্কার হইল, খাবারের টেবিলে বসলো অথবা মাতুলে বসলো, খাবারটা যখন মুখে দিচ্ছে এমন সময় আপনার নাম নেয় নাই, এমন সময় বিসমিল্লাহ বলে গেলে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ তাও তো বলে নাই। এই জন্য আমি নবী ইব্রাহিম আমি সহ্য করতে না পেরে তাকে থাপ্পড় মেরেছি, ওই বালা বাড়ি থেকে বিদায় করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন, ও গোবিন্দগঞ্জের আওয়ামী লীগ যারা করেন, ও গোবিন্দগঞ্জের ছাত্রলীগ যারা জীবনে করেছেন, আমার ভাই, আপনার প্রতি আমার কোনো রাগ নাই, কষ্ট নয়, আপনাকে আমি জীবনেও কোনোদিন গালি দেই নাই। প্রত্যেকটা মাহফিলে শুধু বুঝায় আপনাদেরকে কোরআন হাদিস দিয়া, নবী রাসূলদের জীবনী দিয়া শুধু বুঝাই, আমি আপনাদেরকে বুঝাই। আমার গোবিন্দগঞ্জের কোন মানুষ যদি হাসরের ময়দান কিয়ামতের দিন জাহান্নামে চলে যায়, কোন একটা আমলের কারণে, বদ আমলের কারণে যদি জাহান্নামে চলে যায়, আল্লাহ পাক ওই সময় যদি আমাকে ধরে, শেখ আবু ইউসুফ দেশ বিদেশে ওয়াজ করেছিস, কিন্তু তোর গ্রামের তোর এলাকার মানুষ জাহান্নামে যায়, কোরআন থেকে কথা বলতে পারিস নাই, গালি দিয়েছিস কেন? আমি আল্লাহর কাছে কি উত্তর দিব? সেই ভয়ে কোরআনের হাদিসের সেই কথাগুলো বলি, যাতে করে আপনাদের সংশোধন হয়। আল্লাহ আপনাদেরকে সংশোধনের জন্যই তো এই যে 2024 সালের পর এই 3-4টা মাস আপনাদেরকে সুযোগ দিয়েছে। যদি 5 আগস্ট এই বিজয় না হতো, তাহলে আমার মনে হয় বর্তমান বাংলাদেশ ফিলিস্তিনের মতো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? বর্তমান বাংলাদেশটা গাজার মতো হয়ে যেত, মানুষ রাস্তায় রাস্তায় মরে মরে পড়ে থাকতো। আমার ভাইয়ের গাইবান্ধার জেলখানায় জায়গা দেওয়া যেত না। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, কি কষ্ট হচ্ছে ভাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবী ইব্রাহিমকে আল্লাহ পাক ধমক দিয়া বলল, ইব্রাহিম, লোকটাকে খুঁজে বের করো, তাড়াতাড়ি যাও, খাবার টেবিলে বসাও, হাত ধরে তার কাছে
বাঁচাও। নবী ইব্রাহিম এই কথা শোনার পরে বলল, আল্লাহ অপরাধটা কি, অপমান করলেন কেন, কি অপরাধ ছিল তার? বলে আপনার নাম না নিয়ে খাওয়া শুরু করেছে, এই হলো তার বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে ডাক দিয়া বলে, ইব্রাহিম, বিগত 40টা বছর তাকে আমার হায়াত দিয়েছি, 40টা বছর হায়াতের ভিতরে আমি আমার বান্দাকে প্রতিটা দিন 4.5 কেজি অক্সিজেন আমি আমার বান্দাকে বেঁচে থাকার জন্য দিয়েছি। আমার বান্দার বডিতে 1 নয় 2 নয় 272 কোটি টাকার সম্পদ আমি আল্লাহ ফ্রিতে তাকে দিয়েছি। আমি আল্লাহ সূর্যের আলো দিই, আমি আল্লাহ চন্দ্রের আলো দেই, আমি আল্লাহ জমিন থেকে রিজিকের ব্যবস্থা আমি আমার বান্দার জন্য করেছি। ও ইব্রাহিম, 40টা বছর হয়ে গেল, যেমন একটা দিনের জন্য কোনদিন সে আমার নাম নেয় নাই, জীবন কোনদিন বিসমিল্লাহ বলে নাই, না তার কপালটা মাটির উপরে ঠেকাই নাই। আমি 40 বছর পর্যন্ত অপেক্ষা করতে পারলাম, আর একটা বেলা খাবার দিয়ে তুমি কেন ধৈর্য ধারণ করতে পারলে না? আমার বান্দা আরো 40 বছর যদি অবস্থায় চলে, 40 বছর পরে কোনো একদিন আমার মতো একজন রবের স্বীকৃতি দিয়ে ভুল তার সংশোধন করার জন্য আমি আল্লাহর কাছে পায়ে লুটিয়ে পড়া, তার নিজের ভুলগুলো স্বীকৃতি দিয়ে তাওবাত নাসুহা করে, আমি আল্লাহ বলে দিলাম 80 বছর পর হলো তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আমি আমার বান্দাকে জাহান্নাম থেকে আমি আমার বান্দাকে জান্নাতে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কেন ভুলে গেলি আল্লাহকে? আল্লাহ দিনকে কেন ভুলে গেলি? আল্লাহকে ভুলে গিয়ে কোন নেতার তালে পড়ে, কোন ব্যক্তির পিছনে ঘুরে ইমানটাকে বিসর্জন দিয়েছ, ব্যক্তিত্বটাকে বিসর্জন দিয়েছ। তোমার আচরণ আর তোমার চলাফেরা দেখে মনে হয় তোমার বাড়ির গোয়ালের গরুটাও তোমার চাইতেও ভালো, পশুর চাইতেও তুমি নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? বগুড়ায় সাতগ্রাম একটা রাজাহাঁস আছে, রাজহাঁস। কি হাঁস বলেন তো? রাজাহাঁস আছে, রাজহাঁস। আজকেই ভিডিওতে দেখলাম, কালবেলা আজকেই দেখলাম, যখন মাহফিলে আসে তখন দেখলাম একটা রাজহাঁস। সেই রাজহাঁস
মালিক বাজারে গেলে পেছনে পেছনে বাজারে যায়, মালিক চার হোস্টেলে গেলে পেছনে পেছনে রাজ হোস্টেলে যায়। মালিক যদি তাকে বাড়িতে রেখে দূরে কোথায় যায়, তাহলে রাজহাঁস ঘুমায় না, সারা রাত চিল্লাচিল্লি করে। ওনার পরিবারের কোন সদস্য ওনাকে ফোন করলে, করার পরে লাউড স্পিকার দিয়ে ওই রাজহাঁসের কানের কাছাকাছি যখন ধরে, তখন ওই লোকের কণ্ঠ শোনার সঙ্গে সঙ্গে রাজহাঁস চিল্লা চিল্লি থামায়া দেয়, নতুন করে খাওয়া শুরু করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। মোবাইল থাকলে কালকা নাই, এক করে দেখেন, এক করে দেখেন। আমি এই জায়গায় বসে আছি, এখন দেখেন। সম্মানিত ভাইয়েরা আমার, একটা শ্রীগাল বাংলাদেশের দক্ষিণবঙ্গে যশোর এলাকায় একটা শৃগাল তার জঙ্গল থেকে একটা মানুষ ধরে নিয়ে আসছে। ওই শৃগালকে লালন পালন করেছে, খাবার দেয়, থাকতে জায়গা দেয়। মানুষের সামনে শৃগাল ভয় থেকে দৌড় দেয়, কুকুরকে দেখলে দৌড় দেয়। কিন্তু ওই শৃগালটা এতটাই প্রভু ভক্ত হয়েছে, ওই মানুষের প্রতি তার আত্মবিশ্বাস এসেছে। ওই শৃগাল জঙ্গলে না থেকে তার বাড়িতে থাকে, তার বিছানায় থাকে, তার সাথে চলাফেরা করে। এমন কুকুর আছে, যত পিটাবেন পিটাইতে পিটাইতে কুকুরের যদি পেছনটাকে ভেঙে চুরেমার করে দেন, এরপরও মালিককে ছাড়া কুকুর অন্য কথা শোনে না। কথা বলেন ঠিক কিনা? কুকুর তার মালিককে চিনল, রাজহাঁস তার মালিককে চিনল, শৃগাল তার মালিককে চিনল। ছোট্ট একটা বিড়াল যার মাথার কোনো মেধা নাই, বিবেক নাই, বুদ্ধি নাই, তাই তার প্রভুকে চেনে। মানুষ রে, তুই তোর প্রভুকে চিনলি না, তোর আল্লাহকে চিনলি না। আল্লাহ কেন বানাইছে একটা বার ভাবলি না। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
কিছু শ্রেণীর মানুষের মধ্য থেকে কিছু মানুষকে, জিনের মধ্য থেকে কিছু জিনকে আমি আল্লাহ পাক জাহান্নামে দিব, যাদের চরিত্র হবে পশুর মতো, বিবেক থাকার পর বিবেকটা কাজে লাগাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, চোখ থাকার পর যারা চোখটাকে কাজে লাগাবে না, কান থাকার পর শুনলো ঠিকই কিন্তু শোনার মতো করে শুনলো না। আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ার। এতটুকুই বললে যথেষ্ট ছিল। আল্লাহ পাক রাগ করে বললেন বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই পশু চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট যদি কোনো প্রাণী দেখতে চাও তাহলে মানুষের ভিতরে বনি আদমকে দেখে যাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ।